আজকে তো অভিনেত্রী, আজকে আমি অভিনয় করে দেখাতে পারি, কিন্তু গান হবে না।
কি সত্যি শাড়ি পরবে জেফার?
আচ্ছা, প্রথমত আমি প্রত্যেক ঈদেই অলমোস্ট শাড়ি পরি, ঠিক আছে? এটা কিন্তু নতুন কোনো নিউজ না, আমি আসলে প্রত্যেক ঈদেই শাড়ি পরি। রিসেন্টলি অনেক শাড়ি পরা হচ্ছে, ইভেন্টে অনেক শাড়ি পরা হচ্ছে, কারণ আমার কাছে মনে হয় যে এই যে চুল খুলে যেই লুকটা, এটা আমি ওই ক্যারেক্টার করার পর থেকে আমার একটা নেশা হয়ে গেছে। ঈদের সময় আসলে আমি একটু রেস্ট করি। আমার মনে হয় যে আমাদের তো আসলে ঈদের আগে অনেক কাজ থাকে, সো অনেক কাজের পরে ঈদের দিনটা হয়ে যায় রেস্টের দিন, এবং ওই দিন হচ্ছে যারা একদম ক্লোজ ফ্রেন্ড এবং ফ্যামিলি তাদের সাথেই আমার মোস্টলি কাটানো হয়।
জেফারকে কি এখন থেকে সবসময় শাড়িতেই দেখা যাবে? আর কি সেই আগের জেফার পাওয়া যাবে না?
সো ইন্টারেস্টিংলি আমার শাড়ি বা এই চুলের ব্যাপারটা তো আসলে মনোগ্যামি লুক টেস্টের ছবিগুলো বের হলো সোশ্যাল মিডিয়াতে, সবাই কিছু মানে চিনছিল না যেটা কি জেফার, আসলেই জেফার, তো এরকম একটা কিন্তু বিষয় হয়ে গিয়েছিল সোশ্যাল মিডিয়াতে। এবং তারপরে যেটা আমি দেখলাম যে আমার যে ইনসিকিউরিটি ছিল যে চুল খুলে রাখলে আমাকে ভালো লাগে না, সেই ইনসিকিউরিটিটা আসলে চলে যায়। এবং আমার কাছে মনে হয় যে আচ্ছা, আমি হয়তো বা একটা রং একটা ইমেজ আমার ছিল এতদিন, মানুষ তো আসলে চুল খোলাটা পছন্দ করতেছে অনেক। সো তারপরে থেকে এই কনফিডেন্স, এবং আমার কাছে দুইটাই খুবই ফেভারিট। আমি আমার আগের চুলও মেনটেন করি, কারণ আমার চুল অনেকই বড়, সো আমি দুইটাই মেনটেন করি। আমি শোতে আমার আগের চুল করি, আর নর্মাল লাইফে আমি এখন চুল ছেড়ে রাখি।
প্রত্যেকের সাথে গল্পের মিল পাবে। জেফারের ব্যক্তি জীবনের সাথে মনোগামীটা আসলে কতটুকু মিল খেয়েছে?
কিছু কিছু মিল, কিছু কিছু অমিল। একটা ক্যারেক্টার তো আসলে ফুললি যদি জেফারই হয়ে যায় তাহলে তো এটা ইন্টারেস্টিং না। সো অবশ্যই এটা একটা ক্যারেক্টার যেটা আমি প্লে করেছি, কিন্তু কিছু কিছু বিষয় যেমন তার কিছু অ্যাটিটিউড, তার কিছু হয়তোবা ভঙ্গি, কথাবার্তা, সেই বিষয়গুলো জেফারের সাথে অনেক মিলে। প্রথমত আমি হচ্ছে আসলে সঙ্গীত শিল্পী, এটা তো সবাই জানে। সো আমার অ্যাক্টিংয়ের ব্যাপারটাই আসলে একটা নতুন একটা বিষয়। সবার দেখে আমাকে মার্ক দিতে হবে এবং জানাতে হবে যে কেমন করলাম, যাতে আমি বুঝতে পারি যে আমি কি এখানে আগাতে চাই নাকি না, এটা একটা বিষয়। আমি লিখি, গান করি এবং সুর করি। আমার তো একটা অ্যাক্টিং আসলে করতে হয়, কিন্তু একটা গায়িকা বা একটা সঙ্গীত শিল্পী হিসেবে কিন্তু আমার অ্যাক্টিং করতে হয়, কিন্তু সেটা গলা দিয়ে। তো অ্যাক্টিংটা হচ্ছে গিয়ে আরেকটা আর্ট ফর্ম যেটা আমি এক্সপ্লোর করলাম, যেখানে হচ্ছে গিয়ে আমি মানে এটা পুরাই একটা ডিফারেন্ট, এটা গলা দিয়ে তো আমি আসলে এক্সপ্রেস করি নাই, আমার ভঙ্গি, আমার অ্যাক্টিং দিয়ে আমি এটা কি বলবো, এই আর্ট ফর্মটা আর কি আমি এক্সপ্লোর করছি। সো আমার কাছে খুবই খুবই ইন্টারেস্টিং লাগছে অনেস্টলি, অ্যান্ড আমি আসলে আরও ইন্টারেস্টেড হয়ে গেছি অ্যাক্টিংয়ের প্রতি।